মাত্র 13 বছর বয়স, ছিল না অঢেল সম্পত্তি। 13 বছর বয়সে তার বাবা অন্য কাউকে বিয়ে করে তাদের থেকে পৃথক হয়ে যায়। কিন্তু 26 বছর বয়সেই হয়ে যান বিলিয়নার। কিন্তু কে এই ব্যক্তি, কেন এত বিখ্যাত হয়েছেন, কি তার পরিচয়? হ্যাঁ, আমি বলছি সে বিখ্যাত ইউটিউবার mrbeastের কথা।
One of these burgers costs $10,000, and one of these phones costs $150,000, and one of these yachts costs $600 million.
নামটি শুনেই হয়তো বুঝে গেছেন সে কত টাকার মালিক।
And every time Chris guesses which item is the
mrbeast, যার আসল নাম জিমি ডোনাল্ডসন, যার বয়স মাত্র 26 বছর। যেখানে মানুষ প্রযুক্তি কিংবা গবেষণার মাধ্যমে বিখ্যাত হয়েছে, সেখানে mrbeast বিখ্যাত হয়েছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। কিন্তু কিভাবে? তার সাবস্ক্রাইবার সংখ্যাই বা কত? 300 million plus. কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। যেখানে আমরা 1000 সাবস্ক্রাইবার পেতে হিমশিম খেয়ে যাই, সেখানে 300 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, তা তো একটা গল্প কাহিনীর মতো। কিন্তু mrbeast কীভাবে এত সাবস্ক্রাইবার অর্জন করলো? কি এমন কাজ করলো সে?
Time I'm recording this video, I have 8,000 subscribers and 1.8 million views. So whenever you see this, compare these numbers to whatever I have when you watch this. What's up, guys? It's currently October 4th.
সালটা 2012, মাত্র 13 বছর বয়স। যেই বয়সে আমাদের মাথায় ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনাই থাকে না, সেখানে mrbeast শুরু করেছে তার ইউটিউবের যাত্রা।
আমার পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে। মজা করছি না, আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল 250 মিলিয়ন ডলার্সের কার। তার মধ্যে একটার দাম এমনকি 100 মিলিয়ন।
প্রথম দিকে তিনি বিভিন্ন গেমিং ভিডিও এবং কোন ভিডিওতে কত ভিউ পায় এইসব নিয়ে কন্টেন্ট বানাতেন। কিন্তু 2017 সালে তিনি ভাইরাল হন 1 লক্ষ বার লাইক বলা একটি ভিডিও দিয়ে।
আমি আমার 40 মিলিয়ন সাবস্ক্রাইবারকে দিতে চলেছি এই সমস্ত 40টা কার। একটা ক্রাইসলার, একটা পর্স আর একটা টেসলা, যাতে 40 মিলিয়নের র্যাপ লাগানো আছে। আর এমন
একটি ভিডিও ভাইরাল হওয়ার পরেই তিনি বড় কিছু করার চিন্তা করতে থাকেন এবং শুরু হয় ক্রেজি গিভ অ্যাওয়েস এবং সোশ্যাল এক্সপেরিমেন্ট। mrbeast crore crore টাকা র্যান্ডম পিপল, সাবস্ক্রাইবার এবং দাতব্য সংস্থাগুলোর জন্য খরচ করেন, যার জন্য এত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, mrbeast এত টাকা কোথায় থেকে পায়?
mrbeast তার স্পন্সরশিপ ডিল এবং ইউটিউব রেভিনিউ এর বেশিরভাগই ব্যয় করেন আরও বড় এবং ক্রেজি ভিডিও বানাতে। এই কারণেই তার প্রতিটি ভিডিও মিলিয়ন ডলার প্রোডাকশন লেভেলের হয়ে থাকে। সেখান থেকে সে নিমিষে কোটি কোটি টাকা আয় করেন। কিন্তু কথা হলো, সে এমন কি ভিডিও বানায় যার জন্য নিমিষে মিলিয়ন বিলিয়ন ভিউ চলে আসে? চলুন জেনে নেওয়া যাক।
I am literally in front of the pyramids and
Hey, Jimmy, the pyramids are out of frame.
Should I move them in frame?
If you can.
Yeah, I can move in frame. This is a mountain of pennies. And for the next 7 days, every time one of you subscribes, she wins a penny.
Please subscribe.
mrbeast এমন ভিডিও বানায় যা ইউটিউবের ইতিহাসে আগে কখনো হয়নি, যেমন স্কুইড গেম ইন লাইফ, যেখানে তিনি 456 জন প্রতিযোগীর মধ্যে $456,000 পুরস্কার দিয়েছিলেন। সাথে আছে আরও বিগ প্রজেক্ট যা রীতিমতো মানুষদেরকে অবাক করে তোলে এবং সে এমন ভিডিও বানায় যাতে দর্শকের মন ওই ভিডিওতেই ডুবেই থাকে।
একটা 1 বিলিয়ন ডলারের সুপার ইয়ট, আর এটা একটা পুরো শহরকে জলের উপরে ধরে রাখার জন্য যথেষ্ট বড়। মানুষ কি করে এটা বানাতে পারে?
কিন্তু এখানেই কি শেষ, নাকি আরও ভিন্ন কিছু আছে? চলুন জেনে নিই। mrbeastের বিলিয়নার হওয়ার পিছনে রয়েছে আরও বিভিন্ন ধরনের উদ্যোগ, যেমন বিস্ট বার্গার এবং Feastables chocolate.
We're in the chocolate aisle at Walmart, and we're gonna give the next person to buy our chocolate bar Feastables 10 grand. So just act inconspicuous. One of these burgers costs $10,000, and one of these phones costs $150,000, and one of these yachts costs $600 million. And every time Chris guesses which item is the most expensive, I'll give Martin
mrbeast শুধু ইউটিউবই না, তিনি ব্যবসাও চালান। তার নিজস্ব বিস্ট বার্গার এবং ফিস্টেবলস চকলেট ব্র্যান্ড ইতিমধ্যে দুনিয়া জুড়ে জনপ্রিয়। সেখান থেকে সে প্রচুর টাকা আয় করেন। কিন্তু mrbeast কেন সবার জনপ্রিয়, তার পিছনে কারণই বা কী? mrbeast শুধু বিনোদনের জন্য জনপ্রিয় নয়, বরং অনেক মানুষকে সাহায্যও করে। তার উদারতা, অদম্য পরিশ্রম এবং সৃজনশীলতা তাকে সবার জনপ্রিয় এবং ইউটিউবের এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটর বানিয়েছে। তো বন্ধুরা, এমন আরও দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক বাটনটা ক্লিক করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।